আপনার হঠাৎ হঠাৎ করে মন খারাপ হয়ে যাবে, কিন্তু আপনি মন খারাপ হওয়ার কোনো কারণই খুঁজে পাবেন না। কিন্তু একটু ভেবে দেখেন, কোনো না কোনো একটা কারণ আছেই যার জন্য আপনার মন খারাপ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? এই যে আমার ছেলেকে সকাল সকাল নুডলস বানিয়ে দিলাম, আর আমি একটু চা করে নিব। আর এত শীত পড়েছে যে সকালবেলা কিছু খেতে ইচ্ছা করে না, হালকা পাতলা নাস্তা করে নিব আজকে। আর এখানে অনেক থালা বাসন জমেছিল, এই থালা বাসনগুলো এখন ভালো করে ক্লিন করে নিব। এখন রাতের বেলা ঘুমোলে সকালে উঠে থেকে দুপুর হয়ে গিয়েছে, এখন আর ঘুম ভাঙলে সকাল হয় না। আর আমি কিন্তু শীতের দিনে সব কাজ গরম পানি দিয়ে করি, কেননা আমার ঠান্ডা সমস্যা আছে, আবার আমার বাবু অনেক ছোট, এই জন্য সবসময় গরম পানি দিয়ে করি, যার জন্য সমস্যা হয় না। আর থালা বাসন অল্প কিছু ছিল, যার জন্য কাজের বুয়াকে দিয়ে আর এগুলো ধোয়াইনি, কারণ আজকে আরও অনেক কাজ আছে, সেগুলো তাকে দিয়ে করাবো। আসলে এখনকার কাজের লোকদের যে এত ডিমান্ড আর এত ফাঁকিবাজি, এরা বলার মতো না। নতুন যে এসেছে সে যে এত ফাঁকিবাজি কাজে, একটা কাজ করতে দিলে যে এত দ্রুত কাজ করে আর একটুও পরিষ্কার হয় না। কোনো একটা কাজ করতে দিলে ভালো মতো করে না, আর যদি একটু দেখিয়ে দিই তাহলে রাগ করে ওঠে। আবার বেশি কিছু বললে সোজা চলে যায়, আর কাজে আসে না। আর এখানে কাজের লোক পাওয়া খুবই কঠিন, যার জন্য কাজের প্রেশার দেওয়া যায় না। আর আমার চা করা হয়ে গিয়েছে, এখন আমি চাটা ঢেলে নিচ্ছি খাওয়ার জন্য। আমি চাতে কেন জানি সবসময় একটু বেশি চিনি পছন্দ করি। এই দুধ চাটা খাওয়া বাদ দিতে চাই, কিন্তু কেন জানি পারি না। একবেলা না খেলেই মনে হয় যেন মাথা খারাপ হয়ে যায়। আর এখন আমি দুপুরে রান্নার জন্য চলে যাব। আর আমার শাশুড়ি বলেছে এই মলা শুটকি দিয়ে আজকে নাকি বতুয়া শাকের ঝোল করবে, জানি না এটা খেতে কেমন হবে। তো আমি বলেছি আমি এগুলো কখনো রান্না করিনি, আপনি আমাকে দেখিয়ে দিন আমি কিভাবে রান্না করব। আর আমার কিন্তু বিয়ের পর পর তাদের রান্না খেতে অনেক সমস্যা হচ্ছিল, এখনো হয়। কিন্তু শুটকি রান্না করলে কিন্তু রসুন দিতেই হয়, না হলেও কিন্তু শুটকি থেকে অনেক গন্ধ আসে। আর এখানে আমি বেশ বড় সাইজের একটা রসুন নিয়েছি, সাথে বড় সাইজের দুটো পেঁয়াজ নিব। শুটকি ভুনায় সবসময় কেন জানি পেঁয়াজ একটু বেশি দেয়া লাগে। আর এই পেঁয়াজ কাটতে গেলে আমার চোখ দিয়ে শুধু পানি পড়ে। আমি এই পেঁয়াজ কাটাটা সবসময় অনেক বেশি ভয় পাই, আর সবসময় আমাকে এই কাজটাই করতে হয়। আসলে যে যা ভয় পায় তার ভাগ্যে সেটাই হয়। আর এখন আমি শাকগুলো একদম কুচি কুচি করে কেটে নিব। যত কুচি করব শাকগুলো খেতে ততই নাকি ভালো লাগবে, তাই একদম কুচি কুচি করে নিব। আর এখন গরম তেলের ভিতর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি। এগুলো আগে ভালো মতো একটু ভেজে নিব। আর আমরা সবসময় তরকারিতে সরিষার তেল খাই। দিয়ে দিলাম হলুদের গুঁড়ি এবং ধুয়ে রাখা শুটকিগুলো। এই শুটকিগুলো আমার শ্বশুর কুয়াকাটা থেকে নিয়ে এসেছে, যার জন্য শুটকিগুলো অনেক মজার, অনেক ফ্রেশ। এখন আমি কিছুটা পানি দিয়ে আরও ভালো মতো কষিয়ে নিব। যদি এর মধ্যে একটু টমেটো দেওয়া যেত তাহলে কিন্তু আরও ভালো লাগতো, কিন্তু বাসায় টমেটো ছিল না। কষানো হয়ে গেলে আমি তার মধ্যে কুচি করে রাখা শাকগুলি দিয়ে দিব। এবার শাকগুলি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে মশলাগুলো শাকের ভিতরে একদম ঢুকে যায়। আর দেখতেই পাচ্ছেন শাকগুলো আমি অনেক কুচি করে নিয়েছি, এগুলো কষানোর সাথে সাথে একদম সেদ্ধ হয়ে যাবে। আমরা এর আগে এই শাকগুলি সবসময় ভাজি খেয়েছি, এভাবে শুটকি দিয়ে রান্না কখনো খাইনি। কারা কারা খেয়ে থাকেন জানাবেন কিন্তু। আসলে এক এক দেশে এক এক ধরনের খায়। আর আমি যেটা বলছিলাম, বিয়ের পর পর আমার তাদের রান্না খেতে অনেক সমস্যা হচ্ছিল। আসলে আমি পিরোজপুরের মেয়ে আর তারা হচ্ছে গিয়ে চাঁদপুরের, যার জন্য তাদের সাথে আমাদের রান্নার কোনো মিল নেই। যদিও তারা চাঁদপুর থাকে না, ঢাকাতেই থাকে।
আর এখানে আমি করল্লা ভাজি করব, এর জন্য পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। আজকে করলা চিংড়ি মাছ ছাড়াই ভাজি করব। আর করলা কিন্তু আমার শাশুড়ির ছাদ বাগানের করলা। এই করলাগুলো খেতে কিন্তু অনেক মজা। আর আমরা সবসময়ের জন্যই করলা অনেক বেশি পছন্দ করি। আর করলা যদি একটু আলু আর চিংড়ি মাছ দিয়ে ভাজা হয় তাহলে তো আরও মজা লাগে। আর এখানে মাসকলাইয়ের ডাল রান্না করব। আমি বিয়ের আগে কখনোই মাসকলাইয়ের ডাল খাইনি, বিয়ের পরে খাচ্ছি। প্রথম প্রথম তো একদম খেতেই পারতাম না, এখন ভালোই লাগে। আর আজকে এই টাকি মাছ দিয়ে মাসকলাই ডাল রান্না করব। আর এই মাসকলাই ডালের ঘ্রাণ স্বাদ আমার কাছে দুটোই অনেক ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে আমি আমার বাসায় চলে গেলাম। এই দেখেন আমার ছেলে আমার বাসার সামনের কি অবস্থা করে রেখেছে। সে কতক্ষণ খেলাধুলা করে, আবার কতক্ষণ গিয়ে টিভি দেখে। আসলে সারাদিন একা একা থাকে, সেও বা কি করবে। আর এই জানালাটা এখন আমি খুলে দেব। আমার বাসার জানালা আমি তেমন একটা খুলি না, এখন শীতের দিন তাই অনেক বেশি বাতাস আসে আর ঘর একদম ঠান্ডা হয়ে যায়। বাহিরে কিন্তু অনেক ঠান্ডা। যাই হোক, এখন আমি আমার রান্নাঘরে যাব। রান্নাঘরটা ভালো করে একটু গুছিয়ে নেব। আর এই থালা বাসনগুলি আমার শাশুড়ি তাকে দিয়ে আসবো। এর মধ্যেই আমার ছেলে ঘুমেছিল, সে ঘুম থেকে উঠে কান্নাকাটি শুরু করেছে। আমি তার কাছে গেলাম, তার সাথে খেলাধুলা করছি, কথা বলছি। সে একবার হাসে আরেকবার কান্না করে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষে আমি আমার বড় ছেলেকে নিয়ে একটু বাইরে গেলাম। বলেছি যাও তুমি একটু বাইরে গিয়ে বল খেলো। আর আমি একটা ফুল ছিঁড়ে তার কানের কাছে গেঁথে দিলাম। সে এখন দৌড়িয়ে বাসায় গিয়ে আয়না দেখবে তাকে কেমন লাগছে দেখতে। তো আমার খুব হাসি পেলো তার কাণ্ড দেখে। আর এই যে দেখেন এখানে অনেক অনেক তুলসী গাছ ছিল, এই ছাগলটা সব তুলসী গাছ খেয়ে ফেলেছে। ছেলে আবার সেই ফুলটা এনে ছাগলকে খাওয়াচ্ছে। এখানে ছাগলের জন্য কোনো কিছু লাগানো যায় না, সব ফসল নষ্ট করে ফেলে। মাঝে মাঝে তো আমার শাশুড়ির ফসলগুলো সব খেয়ে ফেলে। আর এর মধ্যেই তার বাবা অফিস থেকে এসেছে, এখন তার বাবাকে নিয়ে এসে বল খেলতে গিয়েছে মাঠে। ছোট বেবিটাকেও কোলে নিয়ে সাথে করে নিয়ে গেছে। আর এত ঠান্ডা লাগছে আর এত ঠান্ডা বাতাস, আমি একদম জমে যাচ্ছিলাম ঠান্ডায়। তো আমি ওদেরকে বারবার ডাকছিলাম যেন বাসার ভিতরে চলে আসে, যেহেতু বাহিরে অনেক ঠান্ডা। এত ঠান্ডায় বাচ্চাদের আরো ঠান্ডা লেগে যাবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।